এই যে যুবক তরুণ ছেলেরা বসে সব ওষুধ মাল বসে, আল্লাহর কি রে বাবা, চুলের দিক তাকিয়ে দেখেন না, চোখ বুলু হয়ে যায়। ঈদের সময় জন জন ছেলেরা নাপতে দোকানে গিয়ে বলতে দে সচিন, এই দিকটা চুলগুলো কেটে সব তুলে দে, তার মানে এই এলাকাটা গরিব গরিব। বলতে দে এই দিকটা চুলগুলো চেষে উড়ে দে, মানে এই এলাকাটা এতিম বাপ মানে। আর মাঝখানে গোটা গছ সেই মদ্য মোরগ দেখেছে, মদ্য মোরগের মতো গোটা গছ চুল মাঝখানে রেখে ঈদের দিন মোটর সাইকেল নিয়ে ফটফট করে বেরিয়ে যেখানে চারা চারা মেয়ে দেখতে পাচ্ছে, মোটর সাইকেলটা দাঁড় করিয়ে চুল কোটা নিয়ে মাঝে মাঝে ইরম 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 করতে। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, মেয়েরা মনে মনে করতেছে ইয়ে মদ্য না হিজড়ে রে। আগো এখনকার ছেলেরা এরম চুল রাখে না, রাখে না, এরা মনে মনে করছে কালিমুল্লাহ ভাই পাকামি করতে এসছে। আরে বাঁদরের বাচ্চা, এটা হাদিস বলেছি, হাদিস তো ধরার ক্ষমতা নাই। খোদার কসম নবিয়ানা মেম্বরে বসে বলছি, সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে এসছে, বুখারীর হাদিস রাসূলুল্লাহ বলে যাচ্ছে, আখিরি জামানায় আমার উম্মতের ভিতরে কিছু যুবক, কিছু নওজোয়ান, কিছু পুরুষ এমন বেরোবে, এদের মাথায় কিছু অংশে চুল রাখবে, কিছু অংশে চুল উড়িয়ে দেবে। আমি রসুলুল্লাহ বলে যাচ্ছি, এই মাথার উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব পড়বে। খোদার কসম, বুকে হাত দিয়ে বলো, আজ পশ্চিম বাংলার মাটিতে 100-র মধ্যে 95টা মুসলিম যুবক ঈদ উপলক্ষে লিখতে পারে না বাপের নাম, চুল কেটেছে। বলো, কষ্ট দেখেছ, সব জিবরাইলের ফু তো ভাই তো। এ কথা বললে আমার উপর রাগ হবে না? কথা বলে এ বাবু, তোমরা সকলে জানো না, যারা আমার খুব ভালোবাসে তারা কম বেশি আমার নেটে খবর রেখেছিল। রোজার আগের দিন আমার গলা নাকের বড় অপারেশন হয়েছিল, আমার গলায় একটা টিউমার হয়েছিল। তো গোটা রমজান মাস আমি বাড়িতে বসেছিলাম, একটাও কথা বলিনি। ফোনে লিখে লিখে, খাতা কলমে লিখে লিখে ইশারায় কথা বলেছি। যেহেতু ঈদের দিন ফের জলসা করতে হবে, এক মাস কথা বলা নিষেধ ছিল, গলার অপারেশন তো। একটা যুবক ছেলে আমার ফোন করে করে পাগলা হয়ে গেছে, কোনো ফোন তুলিনি, লাস্টে মেসেজ করে, কালিমুল্লাহ ভাই আমি যুবক আমার বয়স হলো 21 বছর। ক বছর? 21 বছর। আমি 16 বছর বয়সে রোজা করি। তবে তুমি তো সব বোঝো, রমজান মাসে সময় মোটে পেরুতি চায় না। অন্য অন্য মাসে মনে হবে আধ ঘন্টা, রমজান মাসে মনে হবে 2 মিনিট। আরে হ্যাঁ না না, আমি নিজে বিশ্বাস করুন, রমজান মাসে তো ইফতারির আধ ঘন্টা আগে আপেল, আঙ্গুর, ছোলা, কলা, শসা, পেপিয়া, আলু চপ, পুরুলি, মুড়ি গোষ্ঠী শুদ্ধ লে বসে খালি পড়তি আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ফিরিল, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ফিরিল। তার মানে কি বলুন তো, কখন আল্লাহ বলবে আর পিষে দেবো। এ হ্যাঁ না না, এ বাবু মসজিদে মুয়াজ্জিন আল্লাহর কি রে বাপ, সবেন আ বলে এখন ল বলে, মানে আল্লাহর সবেন আ বলে এখন ল বলে। এ মাল 3টে খেজুর, 2টো কলা, 4টে আপেল কাঁপায় ঢেলে দেয়। ওদিক আজান হচ্ছে, এদিকে কাঁপা 5G স্পিরিটই চলতে, ওদিক মসজিদে নামাজ দাঁড়িয়ে গেছে। এ মাল ছুটে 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 গিয়ে মসজিদে নামাজ পড়তে দাঁড়িয়ে, আল্লাহু আকবার, নামাজ পড়তে দাঁড়িয়ে। এ হ্যাঁ, নামাজে মগরিবি দাঁড়িয়ে ছোলা চিবুচ্ছে না চিবুই না, এরা মাল আসে না নেই। তো ওই যুবক ছেলেটা আমার মেসেজ করে বলছে, kalimullah ভাই আমি সব কটা রোজা রাখছি, তবে আমি যুবক ছেলে তো, যাতে সময়টা একটু তাড়াতাড়ি পার হয়, আমি ওই কারণে একটুকেন মোবাইলে ফ্রি ফায়ার খেলি রোজা করতে করতে, কিচ্ছু হবে? আমার জিজ্ঞাসা, আমি মেসেজে লিখে উত্তর দিচ্ছি, আরে আল্লাহর কিরে কিচ্ছু হবে, কিচ্ছু হবে, শুধু তুই জান্নাতে যাবি, ফেরেশতারা বলবে কাম here, ফেরেশতারা বলবে কাম here. তুই দুনিয়ায় রোজা করতে করতে ফ্রি ফায়ার খেলিস, আমরা জান্নাতে তোর সাথে একটু ফ্রি ফায়ার খেলি, যাতে সময়টা একটু তাড়াতাড়ি যায়। কথা বুঝতে পারছেন না পারছেন না? এরা মাল আসে না নেই? এই তো কুরবানির ঈদ হচ্ছে, ঈদের এক সপ্তাহ আগে আমাদের দক্ষিণ 24 পরগনায় বড় হাট হয়, গোড়ের হাট। আমার পাড়ার একটা লোক মোষ কিনতে গেছে, আমাদের ওদিকে মোষের চাহিদা খুব। গিয়ে আমার হাটে গিয়ে ফোন করেছে, kalimullah ভাই মাল একটা হেভি পেয়েছি। আচ্ছা লোক বলে দামও কম, আচ্ছা দেরি করছো কেন, তাড়াতাড়ি লোক। বলে এই দেখো, ওই জন্যই তো তোমার কাছে ফোন করি, পাস করবো তো তোমার কাছে। আর কিরা বলে এই দেখো সব ভালো, মালটা তেজলো, দামও কম, কিন্তু মোষটার একটা চোখ কানা।
কুরবানি চলবে না, চলবে না। কত বড় হারামি বুঝতে পেরেছে, কথা বলে না। আল্লাহ রাস্তায় কুরবানি দেবে, মোষের চোখ কি? আরে কানা বলে তো দামটা কম, বুঝতে পারছেন? কুরবানি তো নিখুঁত মাল দেয়, তা মালিক ওটা দাম কম রেখেছে কেন? ওর তো একটা চোখ কানা, ওর ওই মালটা পছন্দ হয়, বুঝতে পেরেছেন? তা আমার বলছে kalimullah ভাই চলবে, খালি গড় গড় গো চলবে, এ স্পেশাল চলবে, কোনো অসুবিধা নেই। শুধু তুই যখন জান্নাতে যাবি, ফেরেশতারা জান্নাতের গেটে তোর একটা চোখে আমুল ঢুইকে কানা করতে জান্নাতে ঢোকাবে। এই বাবু, খোদার কসম, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, শুধু নামাজ পড়লে হবে না, রোজা করলে হবে না, চরিত্র পাল্টাও, আদর্শ পাল্টাও। খোদার কসম, আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, যারা মসজিদের টাকা দেয়, মাতোয়ালি পরিষ্কার বলবেন, মসজিদের টাকা দিতে হবে না, তোরা নামাজ পড়। কেন? এখান থেকে যে মশলাটা আমি তুলবো বলে আর দূরে চলে গেল, সে মশলাটা হলো এই, আপনাদের কাজে লাগবে, খুব গুরুত্ব দিয়ে শোনে। সারা পৃথিবীর এক নাম্বার দান, মানে যে দানের ওপরে আর দান নেই, পৃথিবীর শ্রেষ্ঠ দান, এক নাম্বার দান, সে দানটা কোনটা? মসজিদে দান করা, না মাদ্রাসায় দান করা, না এতিমের খাওয়ানো, না অনাথের মাথায় হাত দেওয়া, না বিধবাকে আশ্রয় দেওয়া, হজ করা, না জাকাত দেওয়া? আপনাদের কোনটা বলে মনে হয় পৃথিবীর এক নাম্বার দান? কোনটা বলে মনে হয়? আরে বলবেন তো, এত বছর ওয়াজ, এতিমে মাথায় হাত বুলোন। আপনারা আর কেউ কিছু বলবেন? চুপ হয়েছে, বলবেন? যারা চুপ হয়েছে এরা নির্দল, মানে এরা বেটা সাবালো না, মেয়ে সাবালো না। কি বুঝল? বললাম না আমি বক্তা আলাদা, আমি আমার বাপকে ছাড়ি না, তা আপনারা অনেক দূর। 40 বছর ওয়াজ শুনে যারা নামাজ পড়ে না, বছরে 50 বার ফুরফুরায় যায়, এখন হারাম খাওয়া ছাড়ে না, প্রতিদিন সীতাপুর দরবারে যায়, এখন মুখে দাড়ি রাখে না, এদের মুনাফিক বলবো নি আল্লাহর ওলি বলবো? বললাম না, স্ট্রেট কাট কথা বলতে আমি ভালোবাসি, আমার কাছে চুমো খাওয়া শ্রোতার দরকার নেই। এই বাবু সকলে বলুন তো দেখি, এই বাবু আল্লাহকে ভয় করেন? দেখেছে তুবড়ে গেছে, মানে কিরাম ভয় করে দেখে, এখনো পর্যন্ত সাহস করে বলতে পারলু নি। আল্লাহকে ভয় করে? হাত তুলতে হবে না, আল্লাহর ভয় করে? পাক্কা চিটিংবাজি কথা।
আপনি মুরব্বী লোক তো, এত বছর এতদিন ওয়াজ শুনেছেন তো, কোন বক্তা হাফেজ সাহেব মৌলভী সাহেব পীর সাহেব অনেকের ওয়াজ শুনেছেন, আজও পর্যন্ত কোনো বক্তা কোনো পীরজাদা জলসা করতে এসে এরম ডাইরেক্ট শ্রোতাদের চিটিংবাজ বলতে শুনেছেন? এটাই বাঘের বাচ্চা পারে। কেন বলুন তো? 36 ইঞ্চি সিনা লাগে, প্রমাণ করার ক্ষমতা রাখি, তারপরে বলি। কোন লজ্জায় বললেন আল্লাহকে ভয় করি? লজ্জা নাই, শরম নাই? কবে লজ্জা হবে? আল্লাহর ভয় করে, মুখে দাড়ি নেই, মানে আল্লাহর ভয়ে দাড়ি রাখে না। কিরাম মিথ্যা কথা বুঝতে পেরেছেন? এরা আল্লাহর ভয় করে না, আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, এরা আল্লাহর ভয় করে না। এই দেখো, আল্লাহর ভয়ে বাম্মার ভাত দেয় না, এরা ভয় করে না, আল্লাহর ভয়ে বন্ধন লোন গ্রুপ লোন খায়, আল্লাহর ভয়ে। মুখে তো বলতে পয়সা লাগে না, মিথ্যা কথা বলেন কেন? ডবল গুনাহ হবে, তাও জান্নাতের বাগানে। এটা বলুন, আমরা সত্য জানি মানি না, আমরা আল্লাহকে চিনি কিন্তু আল্লাহর ভয় করি না। খোদার কসম, মুসলমানের ছানারা, এরা যদি আল্লাহর ভয় করত মসজিদে আজান হতো, বাড়িতে বসে থাকতে পারত। কথা বলে না। এরা যদি আল্লাহর ভয় করত বন্ধন লোন, এরা যদি আল্লাহর ভয় করত মুখে নবী প্রেমের সুন্নতি দাড়ি রাখতো না রাখতো না? এগুলো করেন না, আর মুখে বলে আল্লাহর ভয় করি। ফজরের আজান হচ্ছে, বন্যা শুয়ে এই কথাগুলো বলি বলে আমি খারাপ। কি বক্তা ধরে নিয়ে সে কানে হাত দিয়ে মারে বাপরে করে ওয়াজ করতেন না। রোগের ওষুধ দিচ্ছি, আপনার বাপের পা কেটে গেছে, ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার অপারেশন করতে হাতে কেটে গেছে কোথায়? কথা বলে না এরা, কেটে গেছে কোথায়? তা অপারেশন যদি করতেই হয়, অপারেশনটা করতেই হবে কোথায়? করতে কোথায়? এর সারবে না সরবে? আজ মুসলিম সমাজে 100-র মধ্যে 90টা যুবক প্রেমের নামে জেনার সাথে যুক্ত। আজ মুসলিম যুবকেরা 100-র মধ্যে 80 জন নেশাখোর। আজ মুসলিম যুবকেরা 100-র মধ্যে 70 জন জুয়াখোর।